ভিউয়ার্স, সৃষ্টিকর্তা তার সৃষ্টি পুরো জগৎটাকে যে নিজে নিয়ন্ত্রণ করে এবং তার ইচ্ছা মতোই তিনি সব কিছু করেন, তার উজ্জ্বল দৃষ্টান্ত এই বাছুরটি। আজ আমরা এসেছি যশোর জেলার মনিরামপুর উপজেলা বারপাড়া গ্রামের আজমল হোসেন বাচ্চু ভাইয়ের বাড়িতে। তার বাড়িতেই এই বাছুরটি জন্ম নিয়েছে। তো এখন আপনাদেরকে এই বাছুরের বিষয় বিস্তারিত দেখাবো। বাছুরটির চারটা চোখ, দুটো মাথা এবং
নাকের ছিদ্র চারটা,
এই একটা আর এই একটা, তাই না?
আট পাটি দাঁত হয়েছে।
নাকের ছিদ্র চারটা,
আচ্ছা, এর নাকের ছিদ্র চারটা।
চারটা,
মানে এই একটা তো আর এই একটা।
দেখুন, এর চোখ যেটা একটা,
জিহ্বার মাথায় দাঁত।
আচ্ছা দুইটা, তিনটা এবং এই সাইডে একটা, মোট চারটা চোখ আছে এই বাছুরটির। আবার জিহ্বা কয়টা হয়েছে?
একটা,
জিহ্বা একটাই।
জিব্বাই একটা, জিব্বাই আবার দাঁত আছে,
আচ্ছা দেখুন, এখানে দেখা যাচ্ছে একটাই জিহ্বা, কিন্তু অসংখ্য দাঁতের পাটি।
তাতে আবার দাঁত আছে।
মোট কয়টা দাঁতের পাটি হয়েছে?
আটটা,
আটটা দাঁতের পাটি হয়েছে। এই বাছুরটা কি আপনার?
হ্যাঁ।
আচ্ছা, এই যে বাছুরটি কখন হলো?
রবিবার সকাল 7:30।
আচ্ছা, রবিবার সকাল 7:30টায় হয়েছে, অর্থাৎ 4 দিন আগে।
4 দিন।
একে খেতে দিচ্ছেন কি?
ওর মার দুধ দুইয়ে নিয়ে বোতলে করে দিয়ে,
আচ্ছা, একে দুধ দুইয়ে এনে বোতলে করে খাওয়ানো হচ্ছে। এটা কয় সাইড দিয়ে খেতে পারছে বা?
দুই সাইড দিয়ে, এই যে এই পাশটা।
আচ্ছা হ্যাঁ, দেখুন ভিউয়ার্স, দুই সাইড দিয়ে খেতে পারছে, এই সাইডে এবং এই সাইডেও খেতে পারছে, দুই সাইড দিয়েই বাছুরটি খেতে পারছে। এই বাছুরটি যেহেতু নিজের ইচ্ছা মতো খেতে পারছে না, সেজন্য কিন্তু বেশ রুগ্ন এবং দুর্বল দেখাচ্ছে বাছুরটাকে।
পানি দাও।
এর অন্য যে স্বাভাবিক শরীরের যে গঠনগুলো থাকার কথা সেগুলো কিন্তু সেভাবেই আছে। বাছুরটির চারটি পা দেখুন, এই দুইটা, এই দুইটা, চারটা পা আছে এবং কান কিন্তু দুইটাই আছে, এই একটা
সব কিছু স্বাভাবিক, খালি
আর একটা এই সাইডে আছে। হ্যাঁ, এই যে ভিতর সাইডে এই দুইটা কান, শুধুমাত্র এই মাথাটা বাদে বাদ বাকি সব কিছুই স্বাভাবিক অবস্থাতে আছে। তো দেখুন একে কিভাবে খাওয়ায়।
অল্প করে দেন না, গলা বেঁধে যাবে না।
হ্যাঁ, এই সাইডে পানি দিচ্ছে, সেটাও খেয়ে ফেললো এবং আরেক সাইডে পানি দিচ্ছে।
ওই সাইডে দেন না।
হ্যাঁ দেখুন, পানি কিন্তু ও খেয়ে ফেললো দুই সাইড দিয়েই।
দুধ দাও, দুধ দাও, দুধ দাও।
দুধ দেবো দুয়ায়।
মার আর হাতুড়ে দোষ
ওরে আতুরে দুধ তাই
আপা, এর মা কোথায়?
মা গোয়ালে।
আচ্ছা, এর আগে পরে যে বাছুরগুলো হয়েছে সেগুলো কি স্বাভাবিক অবস্থায় নাকি?
হ্যাঁ, সেগুলো স্বাভাবিক।
শুধুমাত্র এই একটি ব্যতিক্রমী?
দাঁত দিয়েছিস বাচ্চা।
হুম, এটা তো মনে করেন এই গাভী আমি কিনা,
এটা দুধ
আচ্ছা
এই 5 মাস কিনা, 3 মাস যখন গবন তখন কিনা, আর একটা বাছুর সহ কিনা 1,37,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে গবন সহ কিনিলে না
হ্যাঁ, গবন 3 মাস গবন ছিল, আর এই 5 মাস 8 মাসে হয়েছে।
হ্যাঁ, এর মাকে গর্ভবতী অবস্থায় কেনা হয়েছিল। তো যখন ওর মা এখানে প্রসব করলো, সেই বাছুরটি এভাবে একটু ব্যতিক্রমী হলো। তো এই বাছুরটি দেখতে কিন্তু প্রতিদিন অসংখ্য লোক এখানে হাজির হচ্ছে। তো দেখুন, এখানে কিন্তু অনেক লোকই উপস্থিত রয়েছে যারা এই বাছুরটি প্রতিনিয়ত দেখতে আসছে।
যাই, তাহলে আমি চলে যাই, বুঝছো?
তো আমরা এখন এনাদের কাছে জানতে চাইবো,
কথা কথা
আপা, এই রকম বাছুর আপনি কি আগে কখনো দেখেছেন?
ওরে এইদির আগে।
এই প্রথম দেখছেন? আচ্ছা, আপনি কি দেখেছেন?
না, আমি কখনো দেখিনি।
তো দর্শক, অধিকাংশ লোকের মতামত কিন্তু এ ধরনের বাছুর আগে কখনো কেউ দেখেনি। আমরা এখন এই যারা দেখতে আসছে তাদের কাছে জিজ্ঞাসা করব এরকম কোনো কারণ থাকতে পারে কিনা।
শুনেছি ঈদের দিন হলো যে গরু ছাগল ডাক ধরালি বলে বাচ্চা প্রতিবন্ধী হয়, মানুষও।
আচ্ছা, নতুন একটি তথ্য পেলেন যে ঈদের দিন এ ধরনের যে ডাকে আসা গাভীগুলো অথবা মানুষ যে কোনো প্রাণীকে যদি সিমেন্ট দেওয়া হয় তাহলে নাকি এ ধরনের প্রতিবন্ধী হতে পারে। আচ্ছা, কেন এমন হলো এই বাছুরটি, আপনি কি এ বিষয়ে কিছু বলতে পারবেন?
বিষয় কি, মানে আল্লাহ দেশে কি জন্য আমি কি করে বলবো? হয়তো বিষটা হয়তো বেশি পড়ে যেতে পারে, গরুর যে বিষটা দেয় সে বিষটা হয়তো বেশি পরিমাণ পড়ে যেতে পারে,
কি আমি না বলেছি,
আচ্ছা, গরুর, হ্যাঁ, গরুর বীজ বেশির জন্য হতে পারে এবং আল্লাহ প্রদত্ত হতে পারে।
আর এই জন্য এরকম হতে পারে।
যখন গরু ডাকে তখন ওই ডাক্তার আসলে বলে যে আমি 100% দিয়ে দিবা যাতে ডাক ধরে, 100% দিবা।
আচ্ছা
তা এখন ডাক্তারে বলতেছে যে 100%ই দেওয়া যাবে না, 100%ই দিলে এই সমস্যাটা এরম দুর্ঘটনা ঘটতে পারে। মানে কালকে ওই ইয়েতে দেখলাম বললো, তাই শুনলাম।
আচ্ছা আচ্ছা, জানতে পারলেন যে 100% বীজ যদি দেওয়া হয় তাহলে এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। এ ধরনের বাছুর যে বেঁচে থাকে আমরা কিন্তু এটা জানি না, বা কখনো দেখাও যায় না যে কোনো বড় ধরনের গরু এভাবে বেঁচে আছে। তো আমরা কামনা করব যেন বাছুরটি বেঁচে থাকে সুস্থভাবে। আপনারা প্রত্যেকেও এই কামনাটাই করবেন আশা করি।